আসসালামু আলাইকুম, প্রবাসী ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রবাসের বুকে আরও একটি নতুন দিন শুরু করলাম আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে আমাদের কাজের স্থান বুকেত মিয়া হন্তং। দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, পরিবেশটা, তাই না? তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, একটা সুন্দর কমেন্ট করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। মন চাইলে আপনার বন্ধুদের কাছে শেয়ারও করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বাইরের ভিউটা কত সুন্দর। আর এই যে হলো আমাদের কাজের জায়গা আর কি, মাথার উপরেই টিন, টিনের চাল, প্রচণ্ড গরম। আমরা অবশ্য এসি ফিট করতেছি, আমরা অবশ্য এসিগুলো আমরা ফিট করতেছি, কিন্তু আমরা যে এর ঠান্ডা বাতাসটা উপভোগ করব সেই কপালটা আমাদের নেই। আমরা এই গরমের মধ্যে কষ্ট করে ঘাম ঝরিয়ে এসি ফিট করে যাই, আর পরবর্তীতে যারা আছে আর কি, যারা এখানে কাজ করে তারাই সেটা উপভোগ করে। এই যে দেখতে পাচ্ছেন কালো বক্সগুলা, এই বক্সগুলোর মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। ভেতরে যে রুম করা আছে, ডিপার্টমেন্ট করা আছে, সেই ডিপার্টমেন্টে ঠান্ডা বাতাসগুলো চলে যায় আর কি। তো দেখতেই পাচ্ছেন কাজগুলো কত সুনিপুণভাবে করা হচ্ছে। এখানে ছোট্ট একটা ভুল মানে অনেক বড় তার মাসুল দেওয়া লাগবে, এই জন্য কাজগুলো করার সময় অনেক মনোযোগ দিয়ে কাজ করা লাগে। আর এটা হচ্ছে আমাদের ডিবি বোর্ড, এখানেই সবগুলা সুইচ, এখান থেকেই সবগুলা মেনটেনেন্স করা হয়, অন অফ করা হয় আর কি। এখানে আমরা লাগিয়েছি মোট 7টা চিলের, 7টা বড় এসি, অনেক বড় চিলের বলে এগুলোর আর কি মালয়েশিয়াতে। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মালায়ু যে ভাইটা আছে, এর নাম আব্দুল জামেল। সে খুবই একটা ভালো মানুষ, খুবই ভালো মানুষ, অমায়িক মানুষ। তো এরা তিনজন মালায়ু আর আমি একা এদের সাথে বাংলা কাজ করি। খুবই ভালো ওরা, ওদের সাথে মিশে চলা যায় খুব ভালো। তো এই যে দুপুরবেলা খাওয়ার পরে এই যে রাস্তার সাইডে একটু বিশ্রাম নিচ্ছি, খাওয়া দাওয়া শেষ করলাম কেবলমাত্র। খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে কাজের সাইডে চলে আসলাম। এটা হলো বাইরের সাইড, এটা চিলের আর কি, এটা যে মেশিনটা আছে না, যেটা বাতাস দেয় সেটা আর কি। তো দেখতে পাচ্ছেন কত উঁচুতে আমরা বসে, অল্প জায়গা আছে, সেই অল্প জায়গার ভেতরেই কাজ করতে হচ্ছে, খুবই রিস্ক। তো দেখতে দেখতে ভিডিওটা শেষ হয়ে গেল। এখান থেকে আমরা পাসারে চলে গেছিলাম। পাসারে যেয়ে আমি দুটো আনারস আর ও হলো মুরগি ভাজি নিয়েছিল, চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাই খেয়ে আজকের ভিডিওটা শেষ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।